হালা বোকা কাস্টমার, এত সুন্দর সুন্দর স্যান্ডেল দেখালাম, ওর পছন্দ হলো না। এখন মহিলা মানুষের স্যান্ডেল দিছি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভাই এখানে কি আজাদের নতুন জুতা আছে ভাই?
অবশ্যই ভাই, এখানে আপনি আজাতের সব ধরনের ই পাবেন, জুতা থেকে স্যান্ডেল থেকে শুরু করে, শুধু ছেলেদেরই নয় মেয়েদেরও পাবেন এবং কি ছেলেদেরও পাবেন। কে ভাই, ভাবির জন্য নেবেন?
না ভাই, আমার জন্য নিলাম নি। তা ভাই এলা দেশে ভালো ভালো ভাই, ভালো ভাই, ভালো ভালো জুতা দেখাবেন ভাই।
আপনার জন্য নেবেন? আপনার জন্য তো সুন্দর। এই এই দেখান তো। হ্যাঁ অবশ্যই, এই দেখেন ভাই, আজাতের মাল এক নাম্বার মাল ভাই।
দেখেন
জুতা আছে, স্যান্ডেল আছে, আপনি যেটা নিতে পারেন।
না ভাই, অন্য মডেল নাই, অন্য মডেল দেখান তো ভাই।
অন্য
হ্যাঁ দেখেন, এই যে আছে।
না ভাই, আর অন্য কোনো মডেল নাই?
অনেক সুন্দর সুন্দর করে। হ্যাঁ
ও ভাই আছে,
এই যে এই মডেল আছে ভাই, মডেলের অভাব নাই, আজাদ
না ভাই, আর কোনো মডেল নাই।
মডেলের অভাব নাই ভাই।
আজাদের মডেলের অভাব নাই।
শালার জুতা তো কিনবার আইলাম, কোনোটাতে কম না, কোনটা থেকে কোনটা নেই, এটা নিমু না এটা নিমু।
ভাই দুই ভাই দুইটা পড়ছেন।
ও ভাই আসলেই তো
ও মানে দেখে মনে মানতেছে না ভাই, ঠিক আছে।
না ভাই, ভাই আর কোনো মডেল নাই ভাই।
আপনার এই যে ভাই আছে, আপনি কয়টা নিবেন?
ভাই আরো আছে মডেল আছে, এই যে আরো আছে, এটা নেন।
ইস রে, কোনটা থেকে যে কোনটা নিমু।
মডেলের অভাব নাই ভাই,
না ভাই, আর কোনো মডেল নাই ভাই।
সবগুলা। শালার এটা তো বেকাল জুতা কাস্টমার, কতগুলো ভালো ভালো মাল দেখাইলাম তারপরও পছন্দ হয় না ভাই।
হ্যাঁ ভাই, তাই নাকি ভাই?
নতুন একটা মাল আছে আজাতের ভাই, দেখবেন নাকি?
দেখেন ভাই, দেখেন। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
এই যে দেখেন ভাই, আপনার অবশ্যই পছন্দ হবে ভাই।
আই রে ভাই, এটা তো মেলা চকচক করতেছে ভাই।
এই যে ভাই দেখেন, ভাই দেখেন, এটা আমাদের ভাই বিদেশি, বিদেশে আসছে, চায়না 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 মাল।
এটা দেশি না বিদেশি ভাই? আই রে বাহ, আসলে ভাই তাই না?
হ্যাঁ চায়না মাল করেন,
রে রে, এটা এতক্ষণ কইছিল ভাই, কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আছে কমালে ভাই, এটাই নিবো ভাই।
এটা আপনার পছন্দ ভাই? শালার কাস্টমার দুজনই পড়তে পারবেন ভাই, ভাবি সহ পড়তে পারবেন।
বাপ রে বাপ, সেটা মেলা ঠেলা দে বাজা ভাই। ভাই ভাই, এটা এটা কয়টা ভাই? এটা প্যাক করেন, প্যাক করেন।
আচ্ছা ভাই, এই এইটা প্যাক করে দেন,
দেন প্যাক করে দে, সামনে আসেন ভাই, সামনে আসেন।
রে শালা দুইজনে বলে পড়া যাবে রে।
ব্যাগটা ধরেন ভাই, ব্যাগটা ধরেন, ব্যাগটা ধরেন।
ভাই রে ভাই, না ভাই না, ভাই রে শালা জিতেছি।
ভাই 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 দেখেন না কিন্তু আমার করে। হ্যাঁ দিয়ে দেন। এই ভাই টাকা দিয়ে দেন, টাকা দিয়ে দেন।
ও ও ও ও ও ও ও ভাই,
টিয়া দেন, টিয়া দেন ভাই, ওই যে মানে টিয়া দেন ভাই।
ভাই এই যে টেহা। আহ শালা জিতেছি। যাই আচ্ছা গিন্নি যা দেখাই।
হালা বোকা কাস্টমার, এত সুন্দর সুন্দর স্যান্ডেল দেখালাম, ওর পছন্দ হলো না। এখন মহিলা মানুষের স্যান্ডেল দিছি।
হ্যাঁ ঠিকই পছন্দ হয়েছে, একের ভিতর দুই, যা করে কিনা খা, এরকম কাস্টমারের দরকার।